একমাত্র বিএনপি হলো ইসলামিক পন্থী দল।
ওবায়দুল কাদেরের বৈশিষ্ট্য ধারণ করে রাজনীতি করছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুলের মধ্যে ওবায়দুল কাদেরের প্রতিচ্ছবি। ওবায়দুল কাদের আর মির্জা ফখরুলের মধ্যে কোনো পার্থক্য দেখছি না।
আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
সেই দিন জনগণের সরকার আসবে, সেই দিন এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এই সংবিধান আর সংবিধান নয়।
ঠাকুর সাহেব এই স্টুপিড টক শোতে গিয়া ইসলামকে কটাক্ষ করা, নারীদের পর্দা নিয়ে কথা বলা, ওকে এগুলো বলার। তারপরে সে যেভাবে নেকাব পরা মেয়েদেরকে ইনসাল্ট করলো এবং ইহুদি মেয়েদের নাকি পর্দা কইরা নেকাব পইরা নাকি কি যৌন কর্মী হিসেবে কাজ করতো আগে, তো ইহুদি হোক আর মুসলিম হোক, it's not your business to say that shit to people, idiot.
Osman Hadi ভাই, বিচার আপনারা কবে করবেন, কিভাবে করবেন, সুস্পষ্ট রোডম্যাপ জাতির সামনে হলে প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, আমি মনে করি প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্ব এবং আকর্ষণীয়। আপনাদের পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে, শুনতে হবে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো, তাহলেই কেবল আমি মনে করি যে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গোপন গোপন কিছু তথ্য আপনারা জানতে পারবেন। আমি আসলে আজকে কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। তো নেওয়ার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
ওবায়দুল কাদেরের বৈশিষ্ট্য ধারণ করে রাজনীতি করছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুলের মধ্যে ওবায়দুল কাদেরের প্রতিচ্ছবি। ওবায়দুল কাদের আর মির্জা ফখরুলের মধ্যে কোনো পার্থক্য দেখছি না। ওবায়দুল কাদের যেরকম, ওবায়দুল কাদেরকে যেরকম মানুষ কাউয়া কাদের বলতো, মির্জা ফখরুলকে মানুষ এরকম কিছু একটা বলবে, কি বলবে আমি জানি না, ওটা বাংলাদেশের মানুষ, তরুণ প্রজন্ম, জেনজি ক্রিয়েটিভ, তারা একটা বের করে ফেলবে। তা মির্জা ফখরুল লিমিট ক্রস করছেন, তো ওবায়দুল কাদের এরকম লিমিট ক্রস করেছে। তবে হ্যাঁ দেখেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ নিলেই যে ওবায়দুল কাদেরের মতো লাগাম ছাড়া হয়ে যাবেন বিষয়টা এরকম না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন জিল্লুর রহমান, অত্যন্ত ভদ্র পরিশীলিত নেতা। জিল্লুর রহমানের মতো ভদ্র নেতা, হ্যাঁ ফেসিবাদী দল হিসেবে, আওয়ামী ভারতের দালাল হিসেবে তাদের হাজারো সমালোচনা আছে, কিন্তু ব্যক্তি হিসাবে কথাবার্তা, আচার আচরণে জিল্লুর রহমানের মধ্যে যে আভিজাত্য ছিল এবং বেফাস কথা যতটা এড়িয়ে চলতে পারতেন, মেপে মেপে যতটা কথা বলতে পারতেন, এটা বাংলাদেশে ইউনিক। মহাসচিবরা বেশিরভাগই কিন্তু ভালো ছিল, বিতর্কিত ওইভাবে হননি এবং কথাবার্তা বলার ক্ষেত্রে যথেষ্ট পরিচিত ছিলেন। জিল্লুর রহমানের সাথে জামাতের আমিরেরও ভালো সম্পর্ক ছিল, মতিউর রহমান নিজামীদের সাথে খুব চমৎকার সম্পর্ক রাখতেন। এরপরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম, তার মতো অভিজাত নেতা বাংলাদেশে খুব কম আছে, কম ছিল, নেই, তিনি মারা গেছেন। সৈয়দ আশরাফুল ইসলাম বাবার রক্ত পেয়েছিল, অত্যন্ত স্মার্ট নেতা, কোনো বেফাস কথা বলতেন না, উল্টোপাল্টা কথা বলতেন, যুক্তি দিয়ে কথা বলতেন। হ্যাঁ, তিনি যে যুক্তি দিতেন এর সাথে আমি একমত না, যেহেতু তার রাজনৈতিক আদর্শকে আমি ঘৃণা করি, কিন্তু তিনি যুক্তি দিতেন, ইতিহাস নির্ভর কথা বলতেন, দলিল দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করতেন। কিন্তু ওবায়দুল কাদের কাউয়ার মতো কাকা করতেন, কোনো যুক্তি, ইতিহাস ভিত্তিক দলিল কিচ্ছু দিতে পারতেন না, শুধু প্রতিপক্ষকে কটাক্ষ করতেন।
বিএনপি তো মহাসচিব অনেক এসেছে এসেছে বি চৌধুরী আপনি দেখেন অত্যন্ত পরিশুদ্ধ পরিশীলিত নেতা ছিল, কোনো বেফাস কথা বলেছেন কোনো এক্সাম্পল নেই। প্রতিপক্ষকে আপত্তিকর ভাষায় অথবা উদ্ভট যুক্তিতে ইতিহাস বিএনপির ইতিহাস ঐতিহ্য আদর্শ বিসর্জন দিয়ে কিছু বলেছেন আপনি দেখাতে পারবেন না। এছাড়া বিএনপি সাবেক মহাসচিবদের মধ্যে যাদেরকে এই প্রজন্ম কিছুটা চেনে, মান্নান ভূঁইয়া, খন্দকার দেলোয়ার অসাধারণ নেতা ছিলেন। কিন্তু মির্জা ফখরুল কি ছিলেন না? মির্জা ফখরুলের চাইতে বেয়াদব, মির্জা ফখরুলের চাইতে কোনো অসৎ, মির্জা ফখরুলের চাইতে কোনো অযোগ্য ব্যর্থ মহাসচিব বিএনপির ইতিহাস আসেনি। মান্নান ভূঁইয়া বহিষ্কার হলো, বহিষ্কৃত হলো, তার মধ্যে স্মার্টনেস ছিল, কিন্তু মির্জা ফখরুলের মধ্যে সে স্মার্টনেস নাই। এর চাইতে অযোগ্য নেতা আমি আর দেখিনি। সতেরো বছর যাবত ডাব্বা মেরেছে, কিচ্ছু করতে পারেনি। আকাশচুম্বী জনপ্রিয় দল বিএনপিকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে মির্জা ফখরুলরা। কি জনপ্রিয় ছিল বিএনপি, আর এখন মানুষ এখন দশ পার্সেন্ট ভোট, দশ পার্সেন্ট চান্দাও দশ পার্সেন্ট। বুঝতে পেরেছেন কি অবস্থা? তো এই জায়গায় মির্জা ফখরুলের কথাবার্তাও এই আওয়ামী মার্কা, বিএনপি মার্কা কথাবার্তা না, এই কারণেই বিএনপি ডুবেছে। সালাউদ্দিন আহমেদ এই দিক থেকে ঠিক আছে। তো মির্জা ফখরুল ওবায়দুল কাদের স্টাইলে কথা বলছে, সে ওবায়দুল কাদের স্টাইলে মির্জা ফখরুলের একটা স্টেটমেন্ট, একাত্তর আমাদের অস্তিত্ব, এর প্রজন্মকে নিকৃষ্ট বলার দুঃসাহস তারা কিভাবে দেখায়? এর মানে কোথাকার কি মানুষের সিম্পল বাক স্বাধীনতা, রাজনীতিতে যার কোনো গুরুত্ব নাই, কোনো রাজনৈতিক দল যেটা ধারণ করে না, এই অযাচিত অগুরুত্বপূর্ণ ফালতু টপিক এনে জামাতকে ঘায়েল করার চেষ্টা করেন। এই ফালতু কাজ করতেন ওবায়দুল কাদের। এটা বিএনপির ইতিহাসে কোনো মহাসচিব এই কাজ করতেন না। দেখেন, মুফতি কাজী ইব্রাহিম একজন বক্তা, তিনি অনেক ভারসাম্যহীন উল্টোপাল্টা কথা বলেছেন বা তিনি আধ্যাত্মিক লেভেলের লোক, অনেক কথাবার্তা বলেন। তিনি জামাতের কোনো নেতা নন। তিনি ব্যক্তিগতভাবে একটা কথা বলেছেন, জামাত যার সাথে মোটেও একমত না, জামাত মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করে। কাজী ইব্রাহিম বলেছেন একাত্তরের প্রজন্ম নিকৃষ্ট প্রজন্ম, আর জামাত বলে মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। আমিরে জামাত নিজে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ উপলক্ষে জামাতের স্টেটমেন্ট, জামাতের আলোচনা সভা, জামাতের প্রোগ্রাম, সেমিনার, র্যালি, এগুলো দেখেন মুক্তিযোদ্ধাদের বা একাত্তরের প্রজন্মকে জামাত কি বলে? একাত্তরের প্রজন্মকে জামাত বলে শ্রেষ্ঠ সন্তান, ইতিহাসের শ্রেষ্ঠ প্রজন্ম। এটা জামাতের আকীদা একাত্তর নিয়ে। আপনি আমিরে জামাত থেকে শুরু করে সবার বক্তব্য শোনেন, এটা শুধু এই ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারে তা না, সব আমিরে জামাত, এমনকি গোলাম আজমের মতো একাত্তরের প্রজন্ম শ্রেষ্ঠ প্রজন্ম, মতিউর রহমান নিজামীর মতো। ষোলোই ডিসেম্বরের পর জামাতের কোনো নেতা এক সেকেন্ডের জন্য স্বাধীনতা বিরোধী ছিল না, এবং তাদের যে সিদ্ধান্ত ভুল ছিল, কি কারণে ভুল ছিল, পারসেপশন, এটাও তারা ব্যাখ্যা দিয়েছে। আর সেটা তারা কি করেছে, এখন নতুন প্রজন্ম, বাংলাদেশে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তিকে রাজাকার স্বাধীনতা বিরোধী বলাটা ফৌজদারি অপরাধ। হাসিনা এ কারণে আমৃত্যু কারাদণ্ড হয়েছে, আর ওই কাজ মির্জা ফখরুল্লাহ করছেন। কাজী ইব্রাহিম কি বলেছেন কি বলেন নাই, ওইটা বলে জামাতকে গায়েব করার চেষ্টা করছে। এখন এইগুলো হচ্ছে ওবায়দুল মার্কা, ওবায়দুল কাদের মার্কা কাজ। কারণ জামাত একাত্তর প্রশ্নে তাদের অবস্থান আর বিএনপির অবস্থানের মধ্যে কোনো পার্থক্য নেই। জামাত মনে করে যে একাত্তরে আমরা ভূখণ্ড পেয়েছি, কিন্তু ভারত আমাদেরকে শোষণ অব্যাহত রেখেছে, ভারতের ফাঁদ থেকে আমরা পুরোপুরি স্বাধীন হতে পারিনি একাত্তরে, কিন্তু ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ড যারা এনেছেন তারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং এর বিরোধিতা করাটা অবশ্যই ঠিক হয়নি। আর এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে, নতুনভাবে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে এরকম ন্যূনতম সম্ভাবনা নেই, এরকম চেষ্টা করছে না। অতএব একাত্তরে যারা স্বাধীনতা বিরোধিতা করেছিল, মুক্তিযোদ্ধা, স্বাধীনতা বিরোধী সবাই মিলেমিশে আমরা let's forward, আমরা সামনে এগোই, একটা উন্নত বাংলাদেশ গঠন করি। যেহেতু আর বাংলাদেশ পাকিস্তান হতে পারবে না, অতএব এই বিষয় নিয়ে কসলাকসলি করে কোনো লাভ নেই।
বিএনপি একটি বড় দল, অস্বীকার যাইতে পারবে কেউ না, অস্বীকার যাওয়ার কোনো উপায় নাই।
কিন্তু এই দলের মধ্যে এরা কেন ঢুকলো, এদেরকে কেন নিল, আমার মাথায় কাজ করে না। কি দরকার ছিল? এরা তো বিএনপির বোঝা, বিএনপিকে ডুবাই দিবে। হ্যাঁ ভাই, বিএনপিকে ডুবাই দিবে। কথা বলবো আজকে ভিপি নূরকে নিয়ে, রাশেদ খান, যে জুনাইদ সাকি, এনারা তিনজন বিএনপিতে গেছে। আরেকজনকে নিয়ে কথা বলবো, উনি হলো ঠাকুর মোশাররফ আহমেদ ঠাকুর। এই প্রোডাক্ট কই থেকে যে আসলো জানি না ভাই, এই মাল কোন গোডাউনের এটাও জানি না, কিন্তু একে পাবেন কোথায় জানেন? তৃতীয় মাত্রায়। এই দশ বারো দিন পর পরই তৃতীয় মাত্রায় আসে। গত এক বছর যাবৎ দেখতেছি। উনি নাকি আবার শিক্ষক, কিন্তু ওনার উপরে আমি কেন খেপলাম? কারণ কি? কারণ একটাই ভাই, উনি এমন একটা মন্তব্য করছে যেটা আমি সিনেমার মানুষ হয়েও ভাই নিতে পারতেছি না। আপনারা জানেন আমি সিনেমার পর্দায় নায়িকাদের নাচাইতাম, হ্যাঁ নাচ গান এগুলো আমার কর্মের একটা অংশ ছিল, তারপরও আমি মাইনা নিতে পারতেছি না। এই লোক এমন একটা মন্তব্য করছে, মনে হইতেছে কি জানেন, যদি সামনে পাইতাম না, যাই হোক আমি ইউটিউবে এগুলো বলতে চাই না। এই লোক তৃতীয় মাত্রায় বলতেছে নেকাব যে পরে মা বোনরা, এই নেকাব নাকি ইহুদি বেশ্যাদের পোশাক। শোনার সাথে সাথে আপনার মেজাজটা কেমন হয়েছে বলেন? মনে হইতেছে না? দেই মনে হইতেছে তো। এই লোক বলতেছে নেকাব হচ্ছে ইহুদি বেশ্যাদের পোশাক। হায় হায় হায়। আর হেজাব হচ্ছে মুসলমানের পোশাক। হেজাব আর নেকাবের মধ্যে তফাৎটা কি জানেন? হেজাব পরলে ওই যে মুখটা খোলা থাকে, আর নেকাব পরে যেসব মা বোনরা তাদের শুধু চোখটা দেখা যায়। এখন আমাদের দেশে দেখবেন সবাই নেকাবও পরে হেজাবও পরে, কে চোখ খোলা রাখবে কে মুখ খোলা রাখবে এটা তাদের ব্যাপার, এই ঠাকুরের ব্যাপার না। কিন্তু তারপরও আইসা সে তৃতীয় মাত্রায় এই মন্তব্যটা করছে। এই মন্তব্য করার পর তারেক রহমান সাহেবের উচিত ছিল তাকে ডাইকা নিয়া হ্যাঁ জিজ্ঞেস করা যে, এই মিয়া তুমি একজন শিক্ষক মানুষ, তুমি এই ধরনের মন্তব্য কেন করলা? এই ধরনের মন্তব্য করার পিছনে কারণ কি জানেন? জামাত ইসলামকে পচাইতে হবে। হ্যাঁ, জামাত ইসলামের মা বোনরা যে নিকাব পরে হেজাব পরে তাদেরকে পচাইতে হবে। ওই চোখ দেখা যায় তাদের সঙ্গে তুলনা করছে বেশ্যাদের। চিন্তা করতে পারেন কত খারাপ মানুষ হইতে পারে। এসব বইলা ভোট বাড়াইতে পারবেন না, ভোট বাড়াইতে পারবেন না। ডে বাই ডে তলানিতে যায় ঠেকতেছে তো, হ্যাঁ তলানিতে যায় ঠেকতেছে। আপনাদের দলে যে নিচ্ছেন এই যে ভিপি নূর, এই লোকটাকে না আমি একটা টাইমে খুব মান্যগণ্য করতাম, ভাবতাম দেশের একটা ভবিষ্যৎ, হ্যাঁ। কিন্তু ধীরে ধীরে দেখলাম বিকাশের দিকে চলে গেছে। বিকাশ নিয়ে অনেক কথাবার্তা আপনারা শুনছেন। যাই হোক, ওই বিকাশ দিয়েই তার জীবন পার হইতেছিল সুন্দরভাবে। এর মধ্যে আইসা আবার ঢুকে গেল বিএনপিতে। বিএনপিতে ঢুকার আগে তার মন্তব্য কি? বিএনপির হাতে ক্ষমতা দেওয়া যাবে না, তারা দেশ ডুবাইয়া দিবে। বিএনপির হাতে স্টিয়ারিং দিলে ওইটা নিয়ে খাদের মধ্যে ফেলে দিবে। এই ছিল তার মন্তব্য। যেদিন বিএনপি থেকে নমিনেশন পাইলো, মানে তাকে গ্রহণ করলো বিএনপি, সেদিন থেকে বলতেছে বিএনপি ছাড়া এই দেশ অচল। দেখছেন রাতারাতি চেঞ্জ, মানে দুই সপ্তাহ আগে কি বলছে, দুই সপ্তাহ পরে কি বলতেছে। কিন্তু বইলা লাভটা কি? নির্বাচনে ভোট পাবেন পাবেন না, ওই এলাকায় তো ঢুকতে পারেন না। ওই যে হাসান মামুন উনি যে আছেন, গলা চিপা গলা চিপা গলা চিপা ধরবে তো আপনার। হ্যাঁ, পাটুয়াখালী তিন আসন থেকে উনি দাঁড়াইছে, কিন্তু এলাকায় যাইতে পারে না। এলাকা তো দেখছেন একবার মাইট দই খাইছে, এখনো ঠিক মতো যা দাঁড়াইতে পারে না। কারণ কি জানেন? উইরা এসা জুইরা বসছে তো। আরে ভাই, নিজের দলটা এই যে গণ অধিকারী নামটাই ডুবাই দিছে, পুরো দলটাকে ধ্বংস করে দিল এই রাশেদ খান আর এই ভিপি নূর। হ্যাঁ, ওনার নাম ভিপি নূর। উনি ভিপি ছিল একটা টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, উনি নির্বাচন কইরা ভিপি হয়েছিল।
ওই নামটাই বেচা খাইতেছে, কিন্তু ওইভাবেই চলতো, বিকাশ দিয়েই চলতি ভাই। কেন আবার অন্য দলে গেল? দলে যায় ভাই, এই যে একটা গণ অধিকার নামে একটা দল প্রতিষ্ঠিত করলো, এত বছর খাটাখাটনি কইরা ওইটারে ঠিক ডুবাই দিছে। জাস্ট নির্বাচনে একটা আসনের জন্য, মানে উনি এমপি হইয়া সংসদে যাইব, কি যা কি করবে? কারণ যে মানুষের কথা, মুখের কথাই ঠিক নাই, জবানই ঠিক নাই। দুই দিন আগে বলে বিএনপি ডুবাই দিবে দেশ, আবার দুই দিন পরে বলে কি বিএনপি ছাড়া এ দেশের কোনো উপায় নাই। তাহলে এই ধরনের মানুষ দিয়া দেশের কি উপকার আসবে বলেন? ওই যে আরেকজন তার সঙ্গে আছে রাশেদ খান, সে তো ভাই দল ত্যাগ কইরা বিএনপিতে যোগ দিছে, কিন্তু এলাকায় যাইতে পারে না। এলাকার লোক কাফনের কাপড় পইরা রাস্তায় মিছিল করতেছে, আবার ঝাড়ু মিছিল করতেছে। ওই যে আরেকজন দেখেন না, জুনায়েদ সাকি, আরে বাবা চুলটা দেখলে কেমন মনে হয়, মানে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, কিন্তু ওই বুদ্ধিজীবী ওই একই নিজের দল বিসর্জন দিয়া ওই যে বিএনপিতে গেছে, কিন্তু পাশ করবে? পাশ করতে পারবে না। বিএনপি বড় বিশাল দল তো ভাই, নিজেদের লোককেই জায়গা দিতে পারে না, বাইরের লোককে কি করে জায়গা দিবে বলেন? কোনোভাবে সম্ভব? সম্ভব না। দেখেন এর মধ্যে তারেক রহমান আসার পর ওনার ব্যক্তিগত চলাফেরা, কথাবার্তা, এর মধ্যে একটা পজিটিভ ব্যাপার চলে আসছে, কিন্তু অনেক মানুষ পছন্দ করতেছে, কারণ খুব অল্প কথা বলে, চলাফেরার মধ্যে ভাই ভদ্রতা আছে, ওনাকে মাননীয় বললে উনি এটা মাইনা নেয় না, হাইটা অফিসে যায়, কেউ পায়ে সালাম করতে আসলে দূরে সইরা যায়, সবই কিন্তু পজিটিভ। কিন্তু পজিটিভ হইলে কি হবে, ওনার দলের যে লোকজন এরা তো দলটাকে ডুবাই দিতেছে, কারো কথা কোনো ঠিকানা নাই তো। যেমন ধরেন এই যে মির্জা ফখরুল সাহেব, উনি না ভোট দিবে না হ্যাঁ ভোট দিবে, কোন পক্ষে নিজেও জানে না ভাই। এক এক সময় এক এক কথা বলে তো, কথার জবানের জবান একটা আছে না মানুষের, জবান তো ঠিক থাকতে হবে একজন নেতার, যে আমি আজকে কি বলতেছি এটা আমার মনে রাখতে হবে। আবার কালকে যায় যদি আমি উল্টা কথা বলি, মানুষ তো আমাকে ঝাড়ু মারবে, ওইদিকে কোনো সেন্স নাই, ওইদিকে কোনো মাথা ঘামায় না, যখন যেটা ইচ্ছে ওইটা বইলা দেয়। এখন না ভোটের পক্ষে বলবে না বিপক্ষে বলবে, এই সিদ্ধান্তই নিতে পারে নাই তো এই দল। কারণ কি জানেন, দেখেন ওনাদের ওই যে তারেক রহমান সাহেব, আপনাদের মনে আছে লন্ডনে বৈঠা বলছিল না যে এই যে গণভোট, গণভোট কি এটা বুঝি না, গণভোটের চেয়ে আলুর ব্যবসা নাকি আলুর গোডাউন দিতে বলছিল, আলু চাষিদের কথা বলছিল। ওই জায়গায় কিন্তু আছে তার দলের লোকজন, সবাই কিন্তু ওই না ভোটের পক্ষে কাজ করতেছে, কিন্তু সরকার কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে কাজ করতেছে। এটা নিয়েও সমালোচনা যে সরকার কেন কারো পক্ষে যাবে, সরকার তো থাকবে রেফারির ভূমিকায়, হ্যাঁ খেলা চলতে থাকবে, রেফারির ভূমিকায় থাকবে। না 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 না, এটা ওই সরকার না তো, এটা হলো বিপ্লবী সরকার। এই সরকার তো আসছে সংস্কার করার জন্য, দেশের পরিবর্তন আনার জন্য। সেই কাজটা উনি করবে না। সরকার কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করবে। ওনারা নিজেরা বলছে যে আমরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করবো সারা বাংলাদেশে, করতেই হবে, কারণ ওনাদের এটা দায়িত্ব। কে ক্ষমতায় আসবে না আসবে সরকারের দায়িত্ব না, সরকারের দায়িত্ব হলো হ্যাঁ ভোটটাকে প্রতিষ্ঠিত করা, হ্যাঁ ভোটের পক্ষে জনগণকে আনা। কারণ কি জানেন, এই যে জাতীয় নির্বাচনের যে ভোটটা হবে, এই ভোট দিয়ে আপনি একজন নেতা পাবেন, দেশ পরিচালনা করবে কতদিনের জন্য? মাত্র পাঁচ বছরের জন্য। আর হ্যাঁ ভোট মানে কি? হ্যাঁ ভোট মানে আপনি আগামী একশো বছরের জন্য একেবারে নতুন একটা বাংলাদেশ, একশো বছরের জন্য আপনি একদম বিপদ মুক্ত, আর কোনো স্বৈরা শাসকের জন্ম হবে না, আগামী একশো বছরও জন্ম হইতে পারবে না ভাই হ্যাঁ ভোট যদি দেন। সরকার ওই ব্যাপারই আগাচ্ছে, সরকারের সবচেয়ে বেশি আগ্রহ হ্যাঁ ভোট, কিন্তু বিএনপি কিন্তু না ভোটের পক্ষে।
কারণ কি জানেন? না ভোট মানি বারবার নির্বাচন করতে পারবে, আর হ্যাঁ ভোট মানি আপনি দুইবারের বেশি নির্বাচন করতে পারবেন না, দুইবারের বেশি দলের প্রধান থাকতে পারবেন না। হ্যাঁ, দলের প্রধান থাকতে পারবেন, কিন্তু প্রধানমন্ত্রীর পদে নির্বাচন করতে পারবেন না। কিন্তু ওনাদের তো উপায় নাই, ওনারা তো আবার ওই যে বংশীয় বংশীয় দল, হ্যাঁ রাজবংশের দল। দেখেন জিয়াউর রহমান সাহেবের পরে আসছে বেগম খালেদা জিয়া, তারপরে আসছে আমাদের তারেক রহমান সাহেব, তারপরে আসবে ওনার ওয়াইফ, তারপরে আসবে ওনার মেয়ে। মানে ওই বংশ থেকেই একজনকে আনতে হবে, নাহলে দলের কোনো দুই পয়সার দাম থাকবে না। তো যার জন্য না ভোটের পক্ষে। কিন্তু আমরা তো বুঝা ফেলাইছি, হ্যাঁ ভোট মানি মুক্তি, হ্যাঁ ভোট মানেই ওদের হাত থেকে মুক্তি। কাদের হাত? যারা আমাদের দেশটাকে ভাই ধ্বংস করে দিছে। হ্যাঁ, গত চুয়ান্ন বছর দেশটাকে একেবারেই ধ্বংস করে দিছে। একাত্তরে যে স্বাধীনতাটা পাইছিলাম, যদি কোনো দেশের আধিপত্য না থাকতো, আমরা যদি কারো গোলাম না হইতাম, তাহলে এই দেশটা ভাই এতদিন সিঙ্গাপুর হয়ে যেত। হ্যাঁ ভাই, সিঙ্গাপুর হয়ে যেত, কিন্তু ওইটা হইতে দেয় না, আমাদেরকে গোলাম বানায় রাখছে। আর ওই গোলামির জিঞ্জির থেকে আমরা মুক্তি চাই, আর মুক্তি চাই বলে একটা হ্যাঁ ভোট চাই। ওই যে হারুন নামে একজন আছে না, পাপিয়ার হাজবেন্ড, ওই হারুন বলতেছে আর না ভোট দিলেই নাকি এই দেশটা বাঁচবে, হ্যাঁ ভোট দিলে এই দেশটা ধ্বংস হয়ে যাবে, বাহাত্তরের সংবিধান ধ্বংস হয়ে যাবে। এবং এমনও কথা বলছে যারা এই বাহাত্তরের সংবিধান মানে না তারা বেজন্মা। কিন্তু বেগম খালেদা জিয়া নিজেই বলছে যে নেক্সট প্রজন্ম যারা আসবে তারা বাহাত্তরের সংবিধানকে নর্দমায় ছুঁড়া ফেলে দিবে। তার মানে কি জানেন, বেজন্মাটা কাকে বললো উনি? এবার ভাইবা দেখেন, এদের মুখের কোনো ট্যাক্স নাই। আমি বুঝি না তারেক রহমান সাহেব কেন এদেরকে এত প্রশ্রয় দিতেছে। আসলে হয়েছে কি জানেন, তারেক রহমান সাহেবকে কেউ মানে বলে আমার মনে হয় না। কারণ কি জানেন, ওই যে উনি লন্ডন থেকে বলছিল না, এদেরকে দেখেছি, ওদেরকে দেখেছি, এবং আমরা একাত্তরকেও দেখেছি, একাত্তরের কার কি ভূমিকা ছিল সেটাও দেখেছি। তার যে ভক্তরা, তার যে কর্মীরা ওই একই জায়গায় আছে, ওই একই কথা বইলা যাইতাছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটি শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।